আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু দূর দূরান্ত এক অফার চলতেছে, যেটা সবার রিকোয়েস্টের অফার ছিল যে 50 টাকা থেকে প্যান্ট, 100 টাকা হচ্ছে আপনার ওড়না, আবার 150 টাকা কাজ করা ওড়নাগুলো পাচ্ছেন, লাক্সারি কামিজগুলো পাচ্ছেন 200 টাকার মধ্যে থাকবে, মালহার ডিজিটাল প্রিন্ট। কালকে হচ্ছে রোজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আসলেই কিন্তু এরকম ধামাকা কিছু পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজে। সকাল 10টা থেকে কালেকশনগুলো হচ্ছে আমরা স্টার্ট করে ফেলবো। যে যেখান থেকে রয়েছেন, যারা হচ্ছে যে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত, গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। এই শোরুমে আসলে কিন্তু ধামাকাটা অফারটা পেয়ে যাচ্ছেন। 50 টাকা প্যান্ট থাকবে, লাক্সারি শিপনের হচ্ছে যে কামিজগুলো থাকবে 200 টাকা। আর এগুলা কিন্তু হচ্ছে দেখা গেছে একটা দামি দামি ড্রেসের থেকে যখন প্যান্ট এবং সালোয়ার যদি কোনো প্রবলেম হয়, ড্রেসটা কিন্তু হচ্ছে কামিজটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ থাকে, ওটা কিন্তু আমরা 200 টাকা করে দিয়ে দিই। আবার দেখা গেছে হচ্ছে জমজম সুইসের ড্রেসের সমস্যা, প্যান্ট ওড়না কিন্তু ফ্রেশ থাকে, তখন কিন্তু এগুলো আমরা অফারে দিয়ে দিই। যখন একটা দামি ড্রেস আপনারা কিনে উপভোগ করেছেন, এখন অফারগুলো কিন্তু হচ্ছে আপনারাই কিন্তু উপভোগ করবেন। এর জন্য কালকে সকাল সকাল 10টায় চলে আসতে হবে। হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন, একজনের সর্বোচ্চ 3টা করে প্যান্ট নিতে পারবেন, সর্বোচ্চ 3টা করে প্যান্ট নেওয়ার সুযোগ রয়েছে। আর কাটওয়ার্কে এটা থাকবে হচ্ছে অনলি ফর 150 টাকা। কালকে যে যত দ্রুত আসবেন সেই কিন্তু অফারটা উপভোগ করবেন। সরাসরি আমি বলবো শপে এসে ভিজিট করে যান, কালকে কেউ মিস করবেন না আপুরা। লক্ষ্মী আপুদেরকে বলবো কালকে কেউ মিস করা যাবে না, একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। ঝটপট করে চলে আসবেন, সকাল সকাল আসলেই কিন্তু মনের মতো কেনাকাটাগুলো পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা শপে আসছেন কালকে মনের মতো কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন। তো ঝটপট করে চলে আসেন Billal enterprise only for head শোরুমে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই শোরুমে আসলে কিন্তু আপনারা মনের মতো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা এখনও আফজাল হোসেনের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশনগুলো আপনারা ডে বাই ডে দেখতে পারেন আমাদের শোরুমে। ফেসবুক পেজও ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরও দ্রুত কালেকশনগুলো দেখা সম্ভব। 100% কটনের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির dress, colour combination super hit combination চলে আসবে। বান্ডিল বাই বান্ডিল রয়েছে, কালকে কেউ মিস করবেন না। একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে থেকেই সম্ভব এই কালেকশনগুলো আপনাদেরকে এই প্রাইজে দেওয়া।
সব কটনের কালেকশন, সেরা সেরা কালেকশন রয়েছে, আমাদের হেড শোরুমে চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।